আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، إن الحمد لله والصلاة والسلام على رسول الله. إن الله تعالى واحد لا شريك له ولا شيء مثله ولا راد لقضائه ولا معقب لحكمه ولا غالب لأمره. قديم بلا ابتداء، دائم بلا انتهاء، حي لا يموت، قيوم لا ينام. ونشهد أن محمدا عبده المصطفى ونبيه المجتبى ورسوله المرتضى وخاتم الأنبياء وإمام الأتقياء وسيد المرسلين وحبيب رب العالمين، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال النبي صلى الله عليه وسلم: من ترك الكذب وهو باطل بني له في رباط الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لنا شمس وللآفاق شمس، لنا شمس ولنا شمس، فإن الشمس تطلع بعد الفجر والشمس تطلع بعد العشاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যে মহান মালিক আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহের পরে সাপ্তাহিক জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদ, সর্বশ্রেষ্ঠ দিন জুমার দিন, সর্বশ্রেষ্ঠ ইবাদত পবিত্র নামাজ, তার ভিতরে আবার জুমার নামাজ অনেক শ্রেষ্ঠ, অনেক মর্যাদা। সেই মর্যাদাপূর্ণ নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রবিউল আউয়াল মাসের শেষের দিকে আমাদেরকে সুস্থতার সাথে কবুল করেছেন, আগে আগে মসজিদে আসার মতো তৌফিক এনায়েত করলেন। এই জন্য সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আমরা সকলেই পড়ে নিই, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা করব কওলে জুর, অর্থাৎ মিথ্যা কথা সম্পর্কে। মিথ্যা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কসম করা, মিথ্যা ওয়াদা করা। মিথ্যা কতটা জঘন্যতম অপরাধ, কতটা খারাপ কাজ। কবিরা গুনার ভিতরে একটা হচ্ছে মিথ্যা কথা বলা। কবিরা গুনাহ অনেকগুলো রয়েছে, তার ভিতরে একটা হলো মিথ্যা কথা বলা। সেই মিথ্যা কথা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে এবং কোরআন মাজিদের ভিতরে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে কিছু হাদিস নিয়ে আসছি আপনাদের সম্মুখে, যেই হাদিসগুলো দ্বারা আমরা আজকে প্রমাণ করব যে মিথ্যা কতটা নিকৃষ্ট, কতটা জঘন্যতম কাজ। এই সম্পর্কে আল্লাহ চাহে তো আমরা আলোচনা করব। সকলকে ধৈর্য সহকারে শুনে বুঝে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মিথ্যা শাব্দিক অর্থ হচ্ছে ধোঁকা, লোগাতান অর্থ হচ্ছে ধোঁকা, প্রতারণা, গোপন করা, অসত্য কথা, বাস্তবের সাথে মিল না এমন কথা, এটা হচ্ছে শাব্দিক অর্থ। মিথ্যা পারিভাষায় অর্থ আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত একজন আলেম, উনি বলেন মিথ্যা বলা হয় হুয়াল ইখবারু বিশাইইন আলা খিলাফি মা হুয়া আলাইহি সাওয়াউন কানা আমাদান আও খত্তান।
যে কোনো বিষয় সম্পর্কে ইচ্ছায় কিংবা ভুলে, কোনো একটা বিষয় সম্পর্কে ইচ্ছা কিংবা ভুলে বাস্তব বিরোধী কোনো সংবাদ দেওয়াকেই মিথ্যা বলা হয়। কি বলছি? কোনো একটা সংবাদের ব্যাপারে, কোনো একটা খবরের ব্যাপারে ইচ্ছায় হোক ভুলে হোক, অনেকে মনে করতে পারেন ইচ্ছায় হলে ভুলে হবে, মিথ্যা হবে, ভুলে হলে হবে না, এরকম না। ইচ্ছায় বলুক বা ভুলে বলুক, যে কোনো সিস্টেমই বলুক না কেন, সেই খবরটা যদি বাস্তবের বিরোধী হয় তাহলেই তাকে কি বলা হবে? মিথ্যা বলা হবে। যেমন আমরা বললাম আমাদের এই মসজিদের ফ্যানটা উপরে আছে, আমি যখন বললাম যে মসজিদের ফ্যানটা ছাদের সাথে নাই নিচে আছে, এটা বাস্তবের বিরোধী কথা। এবং আমাদের এই মসজিদটা কোথায় অবস্থিত, কোন এলাকায়, কোন গ্রামে, এই কথা না বলে আমি বললাম অন্য গ্রামের কথা, অন্য এলাকার নামের কথা বললাম, তাহলে সেটা কি হলো? বাস্তবের বিরোধিতা হলো। তাহলে বোঝা গেল এই ব্যাখ্যা দ্বারা, এই সংজ্ঞা দ্বারা বোঝা গেল বাস্তবের বিরোধী কোনো কথা বলাকেই সেটা ইচ্ছায় বলুক বা ভুলে বলুক, তাহলেই সেটা কি হবে? মিথ্যা হবে। সেটা কি হবে? মিথ্যা হবে। দেখেন এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ কি বলেছেন? ওয়াজতানিবু কাওলা যুর, হে মুসলমানরা, হে ইমানদারগণ লোকেরা, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, কোরআনকে বিশ্বাস করো, ওয়াজতানিবু, এখানে জমার সিগানা এনেছে আল্লাহ রব্বুল আলামিন, তোমরা সকলেই কওলা জুর, মিথ্যা বলা থেকে বিরত থাকো, যে কখনোই তোমরা মিথ্যা কথা বলিও না। মিথ্যা বড় জঘন্যতম কাজ, জঘন্যতম পাপ, সুতরাং তোমরা কখনো মিথ্যা কথা বলিও না। সকলে বলি সুবহানাল্লাহ। যে মিথ্যা কথা বলা যাবে না, সকলকে নিষেধ করেছেন আল্লাহ রব্বুল আলামিন। হাদিস শরীফ দেখলে পাওয়া যায়, হাদিস শরীফের ভিতরে আসছে যে মানুষ যখন সত্য কথা বলে, সত্য একটা সত্য তাকে নেকের পথ দেখায়, এক একটা নেক তাকে জান্নাতের পথ দেখায়, পরিশেষে ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তি হিসাবে ঘোষণা দিয়ে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। আর যখন ব্যক্তি কোনো মিথ্যা কথা বলে, একটা একটা মিথ্যা কথা তাকে এক একটা পাপের দিকে অগ্রসর করে, আর যখন ব্যক্তি পাপের দিকে অগ্রসর হতে থাকে, ব্যক্তি কেমন যেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে মিথ্যাবাদী হিসাবে সাব্যস্ত হয়ে যায়। পরিশেষে বান্দার আমল নামা যখন মিথ্যার পাপে ভারী হয়ে যায়, ব্যক্তি জাহান্নামের আসামি হয়ে যায়। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্য সত্য কথার অনেক গুরুত্ব রয়েছে। এ সম্পর্কে হাদিসে কি বলছে দেখেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالصدق فإن الصدق يهدي إلى البر وإن البر يهدي إلى الجنة وما يزال الرجل يصدق ويتحرى بالصدق حتى يكتب عند الله صديقا وإياكم والكذب فإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار وما يزال الرجل يكذب ويتحرى الكذب حتى يكتب عند الله كذابا। সকলে বলি নাউজুবিল্লাহ।
মেশকাত শরীফের 4613 নম্বর হাদিস, বুখারী এবং মুসলিমও হাদিসটা রয়েছে। আল্লাহ রসুলের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিসসিদকি, তোমাদের জন্য আবশ্যক হলো সত্য কথা বলা। কেননা ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির, সত্য কথা তোমাদেরকে ভালোর কাজের দিকে নিয়ে যাবে, ভালোর দিকে নিয়ে যাবে। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর যারা ভালো কাজ করতে থাকবে, ভালো কাজ করনেওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের পথের দিকে নিয়ে যাবে। ওয়ামা ইয়াজালুর রজুলু, যেই সমস্ত ব্যক্তিরা সর্বদাই ইউসাদ্দিকু, সত্য কথা বলে, ওয়া ইয়াতাহাররা সিদকা, এবং সত্যকে অবলম্বন করে, সত্যর প্রতি মানুষদেরকে উৎসাহিত করে, হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি সিদ্দিকান, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের নাম সিদ্দিকের খাতায় উঠাইয়া দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যারা সর্বদা সত্য কথা বলবে, সত্য তাকে ভালোর পথে পথ দেখাইয়ে দেবে, আর ভালোর পথ তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর ব্যক্তি যখন সর্বদাই সত্য কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সিদ্দিক হিসাবে তার নাম ঘোষিত হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। হাদিসের শেষের অংশে রয়েছে, ওয়া ইয়াকুম আল কিজবা, হে লোক সকল, তোমরা মিথ্যা থেকে বিরত থাকো, মিথ্যাকে পরেজ করো, মিথ্যা থেকে দূরে থাকো। ফাইন্নাল কিজবা ইয়াহদি ইলাল ফুজুর, কেননা মিথ্যা কথা মানুষদেরকে খারাপের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর এক একটা খারাপ কাজ মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ওয়ামা ইয়াজালুর রাজুলু, যেই সমস্ত ব্যক্তিরা সর্বদাই ইউকাজ্জিবু, ইয়াকজিবু, মিথ্যা কথা বলে, ওয়া ইয়াতাহাররা, এবং অন্য মানুষদেরকেও মিথ্যা কথা বলার জন্য উৎসাহিত করে। নিজে মিথ্যা কথা বলে, অন্যকেও মিথ্যা কথা বলার জন্য উৎসাহিত করে, মিথ্যা পন্থা অবলম্বন করে, তাদের জন্য কি রয়েছে? হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাজ্জাবান, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের নাম মিথ্যুকের খাতায় উঠাইয়া দেয়। সকলে বলি নাউজুবিল্লাহ। মিথ্যুকের খাতায় তাদের নাম উঠে যায়, পরিশেষে ব্যক্তির স্থান হয় জাহান্নামে। হাদিসের ভিতরে রয়েছে, যেই ব্যক্তি মিথ্যা পরিত্যাগ করলো, সে যেন জান্নাতে তার জন্য একটা বাগ, একটা প্রাসাদ, একটা বড় বিল্ডিং নির্মাণ করে নিল। সকলে বলি সুবহানাল্লাহ। وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من ترك الكذب وهو باطل بني له في رباط الجنة। মেশকাত শরীফের 4620 নম্বর হাদিস, তিরমিজি শরীফে ওই হাদিসটা রয়েছে। আল্লাহর রসুলের এক সাহাবী আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যেই ব্যক্তি মিথ্যা কথাকে তরক করলো, মিথ্যাকে পরিহার করলো, ওহুয়া বাতিলুন, তাছাড়া মিথ্যাকে তরক করাই উচিত, কারণ মিথ্যা একটা বাতিল কাজ, একটা অনর্থক কাজ, একটা বেহুদা কাজ।
মিথ্যাকে তরক করলো এবং আল্লাহ রসুল বললেন যে মিথ্যা তরক করাই উচিত, মিথ্যাকে এটা বাতিল কাজ, এটা অনর্থক কাজ, এটা তরক করাই উচিত মানুষদের। বুনিয়ালাহু ফি রিবাতিল জান্নাহ, সুতরাং যেই ব্যক্তি মিথ্যাকে তরক করলো, মিথ্যাকে পরিহার করলো, সে যেন জান্নাতের একটা প্রান্তে নিজের জন্য একটা ইমারত, একটা বিল্ডিং, একটা প্রসাদ বানাই নিল। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মিথ্যা কথাকে পরিহার করা খুব বেশি জরুরি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সূরা কফ আয়াত নাম্বার 18, 26 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠায় রয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন, তোমরা মুখ থেকে যেই কোনো কথাই বাইর করো না কেন, যেই কথাই বের করো না কেন, তাই সেটা ভালো হোক খারাপ হোক, যেই বিষয়ে তুমি কথা বলো না কেন, ইল্লা লাদাইহি রকিবুন আতীদ, তোমার এই কথাকে গ্রহণ করার জন্য সদা প্রস্তুত একদল প্রহরী ফেরেশতা রয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। আমাদের কথাকে গ্রহণ করার জন্য সদা প্রস্তুত একদল প্রহরী ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিযুক্ত করে রেখেছেন। এই জন্য আমাদের কথা বলতে হলে খুব সাবধানে বলা উচিত। এখন দেখা গেছে সমাজে মিথ্যার সরাসরি, মিথ্যার সয়লাব। যে যত বড় ব্যক্তিত্ব তার মিথ্যার বলো অত বড় মিথ্যা, অত বড় মিথ্যা কথা বলে। যে যত বড় আলেম তার মিথ্যাও বড়, তত বেশি বড়। যে যত বড় দায়িত্ব তার মিথ্যাও তত বড় দায়িত্ব, বড় বড় মিথ্যা। ছোট মানুষে ছোট মিথ্যা বলে, বড় মানুষে তত বড় বড় মিথ্যা কাজ বলে, মিথ্যা কলম দিয়ে লেখে, মিথ্যা সাক্ষী দেয় মানুষের বিরুদ্ধে। এই জন্য মিথ্যা কথাকে খুব আমাদের পরহেজ করা উচিত। হাদিসের ভিতরে রয়েছে, মুখ দিয়ে ভালো কথা এবং খারাপ কথা বলা, এটার পরিণাম আল্লাহর কাছে যে কতটা পাওয়ারফুল, কতটা মর্যাদাপূর্ণ। ভালো কথা বললে আর খারাপ কথা বললে আল্লাহ কতটা যে রাগ হয় মানুষ জানে না। মানুষ যদি জানতো তাহলে মানুষ আর কখনোই মিথ্যা কথা বলতো না। দেখেন আমরা হাদিস থেকে শুনি, ওয়ান বিলাল ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিনাল খায়রি মা লাম ইয়া'লামু মাবলাগাহা ইয়াকতুবুল্লাহু লাহু বিহা রিদওয়ানাহু ইলা ইয়াউমি লিকাআহু ওয়া ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিনাশ শাররি মা ইয়া'লামু মাবলাগাহা ইয়াকতুবুল্লাহু বিহা আলাইহি সাখাতাহু ইলা ইয়াউমিন ইয়ালকাহ। মিশকাত শরীফের 4622 নম্বর হাদিস, তিরমিজি শরীফেও হাদিসটা রয়েছে। আল্লাহ রসুল বলেন, বেলাল ইবনে হারেস থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল বলেন যে ইন্নার রজুলা লায়াতা কাল্লামু বিল কালিমা, মানুষ যখন কথা বলে তার মুখ থেকে মিনাল খৈর, এমন এমন ভালো কথা বের হয়, মালাম ইয়া আলামু মাবলাগাহা, সেই ভালো কথার যে কত মর্যাদা, কত পাওয়ার, কত স্তর আল্লাহর কাছে সেটা জানে না।
ইয়াকতুবুল্লাহু লাহু বিহা রিদওয়ানাহু ইলা ইয়াউমি লিকাআহু। এই ভালো কথার পাওয়ার এরকম পাওয়ার যে আল্লাহ ওই ব্যক্তির উপরে সন্তুষ্ট হয়ে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার সাথে সাক্ষাৎ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর কিছু মানুষ আছে, ওয়াইন্নার রজুলা লায়াতাকাল্লামু বিল কালিমাতি মিনাশ শার, তারা এমন এমন খারাপ কথা বলে। এখানে কালিমাতি মিনাশ শার, কালিমা মানে কথা, শার মানে খারাপ। মা ইয়ালামু মাবলাগাহা, সে জানে না তার এই খারাপ কথাটা কত নিকৃষ্টতম খারাপ কথা হয়েছে, সেটা জানে না। ইয়াকতুবুল্লাহু লাহু আলাইহি সাখাতাহু, যার কারণে আল্লাহ ওই ব্যক্তির উপরে রাগ করেন, গোস্সা হন, বেজার হন। ইলা ইয়াউমি আলকাহু, এমনকি কিয়ামতের এই কঠিন ময়দানও তার সাথে আল্লাহ সাক্ষাৎ করবে এই রাগান্বিত অবস্থায়। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্য মিথ্যা কথা বলা উচিত না, মিথ্যা কথা খুব খারাপ। হাদিসের ভিতর আসছে, মানুষের কাছে সর্বদা ফেরেশতা পাহারাদার থাকে, কিন্তু যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথার দুর্গন্ধের কারণে ফেরেশতা ওই ব্যক্তির থেকে 1 মাইল দূরে চলে যায়। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্য মিথ্যা কথা বলা উচিত না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআ ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা আয়াত নম্বর 112, 5 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠায় রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াকসিব খাতিয়াতান, যেই ব্যক্তি কোনো পাপ অর্জন করলো অথবা গুনাহ অপরাধকে অর্জন করলো নিজের আমল নামায়, সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান, অতঃপর নিজের অপরাধকে, নিজের পাপকে অন্যের প্রতি আরোপ করলো, খারাপ কাজ করছে নিজে, টেন্ডারবাজি করছে নিজে, চাঁদাবাজি করছে নিজে, ঘুষ খাইছে নিজে, চুরি করছে নিজে, বাটপারি করছে নিজে, জেনা করছে নিজে, ব্যভিচার করছে নিজে, যত প্রকার খারাপ কাজ করে আছে সেগুলো করলো নিজে, অতঃপর সেই ব্যক্তি যদি এই নিজের পাপের কাজকে অন্যের উপরে বোঝা হিসাবে চাপিয়ে দেয়, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, কেমন যেন সে এটা মানুষের উপরে চাপিয়ে দেয় নাই, সে আজকে তার নিজের ক্ষমতার বলে, পাওয়ারের বলে হলেও অন্যের উপরে চাপিয়ে দিয়েছেন, কিন্তু কিয়ামতের ময়দানে এই নিজে যে খারাপ কাজটা করলো, এই নিজের খারাপ কাজ এবং নিজের অপরাধ নিজেকেই বহন করতে হবে। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং অন্যকে নিজের খারাপ কাজ অন্যের কাঁধে বোঝা হিসাবে বহন করে দেওয়া যাবে না। দেখেন হাদিসে কি বলেছেন, মানুষ ব্যক্তির পা পিচ্ছিল যাওয়া এটা স্বাভাবিক, কিন্তু মানুষের মুখ পিচ্ছিল যাওয়া এটা খুব কঠিন।
আমাদের পা পিছিল গেলে স্বাভাবিক একটা আমরা আছাড় খাই, কিন্তু মুখ পিছিল গেলে, মুখ থেকে মিথ্যা কথা বের হলে, মুখ থেকে কটু কথা বের হলে, মুখ থেকে গীবত বের হলে আপনার আমলনামায় বদের পাল্লা ভারী হয়ে যাবে। এ সম্পর্কে হাদিসে কি বলে দেখেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يقول الكلمة لا يقولها إلا ليضحك به الناس يهوي بها أبعد مما بين السماء والأرض وإنه لا يزل عن لسانه أشد مما يزل عن قدمه। মিশকাত শরীফের 4624 নম্বর হাদিস, বাইহাকি শরীফও হাদিসটা রয়েছে। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল বলেন, ইন্নাল আবদা লা ইয়াকুলুল কালিমা, মানুষ বান্দারা এমন এমন কথা বলে, লা ইয়াকুলাহা লা ইয়াকুলাহা ইল্লা লিউজহাকা বিহিন নাস, তার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে মানুষকে হাসানো, মানুষকে মজাক দেওয়া, মানুষকে হাসি ঠাট্টা করা। অথচ এই কথাটা আসলে সত্যি না, বাস্তব কথা না। সমাজে এটা হয়, বিভিন্ন দোকানে বসলে, বিভিন্ন বন্ধু বান্ধবের আড্ডায় বসলে এমন এমন কথা আমাদের মুখ থেকে বের হয় যেটা বাস্তব বিরোধী, সত্য কথা তো নাই, বাস্তব বিরোধী, বানানো কথা, বানোয়াট কথা। কিসের জন্য? মানুষকে মজা দেওয়ার জন্য, মানুষকে হাসি ঠাট্টা করার জন্য এমন কথা বের করে মানুষকে যাতে হাসে। এই কথাটা কি হয় দেখেন, ইয়াহবি বিহা আবা আদা মিম্মা বাইনা সামাই ওয়াল আরদ, এমন এমন খারাপ কথা, মিথ্যা কথা বানানোর কারণে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিন থেকে যত দূরত্ব আসমান জমিন, আল্লাহ রব্বুল আলামিন তাকেও এমনভাবে নিক্ষেপ করেন, আসমান জমিনের যত ফাঁকা সেও আল্লাহর কাছ থেকে এত দূরে চলে যায়। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে বান্দা এত প্রিয় থাকে, সেই প্রিয় বান্দাটাকে যখন সে বানোয়াট কথা বলে, মানুষকে হাসি ঠাট্টা করায়, তখন আল্লাহ ওই ব্যক্তিকে এমনভাবে জোরে নিক্ষেপ করে, আসমান জমিন যত দূরত্ব, আল্লাহ ওই বান্দা থেকে এত বেশি দূরত্ব হয়ে যায়। আর তারপরে হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন যে ওয়াইন্নাহু লা ইয়াজিল্লু আন লিসানিহি আশাদ্দা মিম্মা ইয়াজিল্লু আন কদামিহি, যে তোমাদের পা পিচ্ছিল যাওয়া এটা স্বাভাবিক, পা পিচ্ছিলের থেকে তোমাদের মুখ পিচ্ছিলে যেই কথাটা বের হয় এটা হচ্ছে অনেক কঠিন কথা। আসাদ্দাল লিসান, কঠিন মুখ, ওই মুখ যেই মুখ থেকে মানুষের বিরুদ্ধে স্বাভাবিক মিথ্যা কথা বের হয়। পা পিচ্ছিল গেলে স্বাভাবিক তোমরা পাছাড় খাও, এটা ঠিক আছে, কিন্তু পা পিচ্ছিল যাওয়া এটা স্বাভাবিক পিচ্ছিল, কিন্তু মুখ পিচ্ছিল যাওয়া, মুখ ফসকিয়ে মানুষের বিরুদ্ধে মিথ্যা কথা বলাটা এটা অনেক বড় কঠিন, মারাত্মক ভয়ঙ্কর গুনাহ। এই জন্য মুখ ফসকিয়েও অন্যের বিরুদ্ধে মিথ্যা কথা বলা যাবে না। দেখেন জিহ্বা, মানুষের এই জিহ্বাটা খুব ভয়ঙ্কর। হাদিসের ভিতরে আছে যে মানুষ জিহ্বাকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, এবং নিজেদের লজ্জাস্থানকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, জিম্মাদারি নিতে পারে, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তিকে জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি আল্লাহর নবী সরাসরি নিজে নিয়ে গেলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই জিহ্বার কত পাওয়ার! আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কুলতু ইয়া রাসূলুল্লাহ মা আখাফু মা তাখাফু আলাইয়া ক্বালা ফাআখাযা লিসানি বিনাফসিহি ওয়া ক্বালা হাযা। তিরমিজি শরীফে হাদিসটা রয়েছে যে আল্লাহর নবীর এক সাহাবী আবু সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি, তিনি আল্লাহর রসুলকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমার জন্য কোন জিনিস পাপের ক্ষেত্রে বেশি ভয় করেন? মা আখাফু, যেটা ভয়ঙ্কর আমার জন্য, খুব ক্ষতিকর। কলা ফাআখাযা বিলিসানি নাফসিহি, আল্লাহর রসুল তার নিজের জিহ্বাকে টেনে ধরলেন এবং বললেন, অকালা হাজা, এই জিহ্বাটাকে আমি মনে করি তোমার জন্য বেশি ক্ষতিকর, বেশি ভয়ঙ্কর। যে এই জিহ্বা দ্বারাই তুমি যত পাপের কাজ, যত গুনার কাজ হয় বেশিরভাগ। এই জন্য আল্লাহ রসুল নিজের জিহ্বা টেনে ওই সাহাবীকে দেখালেন যে আমি বেশি ভয়ঙ্কর মনে করি তোমার জন্য এই জিহ্বাটা, তুমি জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখো, তাহলে তোমার জন্য জান্নাতে যাওয়া কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। সবচেয়ে বড় বিশ্বাসঘাতক কে দেখেন, এ সম্পর্কে হাদিসের ভিতরে রয়েছে। আন সুফিয়ান ইবনে উসাইদ আল খাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু কাবুরাত খিয়ানাতান আন তুহাদ্দিসা আখাকা হাদিসান হুয়া লাকা বিহি মুসাদ্দিকুন ওয়া আনতা বিহি কাযিবুন।
সকলে বলি নাউজুবিল্লাহ। মিশকাত শরীফের 4632 নম্বর হাদিস। আবু সাইদ আল উসাইদ আল খদরামি এক সাহাবী আল্লাহ রসুল, তিনি বললেন, আমি আল্লাহর রসুলের কাছ থেকে শুনেছি যে আল্লাহর রসুল বলেন, সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, সবচেয়ে বড় স্বার্থপর নাফরমান মানুষ হলো ওই সমস্ত মানুষ যারা হলো আই ইউহাদ্দিসা আখাকা হাদিসান, যেই ব্যক্তি তার ভাইয়ের সাথে এমন কথা বলে, হুয়া লাকা বিহি মুসাদ্দিকুন, মিথ্যা বানোয়াট কথা বলে, আর ওই ভাই তার অপর ভাই এই মিথ্যা বানোয়াট কথাকে বিশ্বাস করে যে অমুক ব্যক্তি কথাটা বলছে তাহলে তো মিথ্যা হতে পারে না, অবশ্যই সত্য কথা। ওয়ান্তা বিহি কাযিবুন, কিন্তু পক্ষান্তরে যেই ব্যক্তি এই মিথ্যা কথাকে এমনভাবে সাজিয়ে বলল সে ছিল মিথ্যাবাদী। সে মিথ্যা কথাটাকে এমনভাবে সাজিয়ে বলছে যারা শুনছে তারা সত্য মনে করছে। মূলত যেই ব্যক্তি কথাটা বানাইয়া মিথ্যা কথাটাকে সাজাইয়ে বলছে সে ছিল কি? মিথ্যাবাদী। এরকম লোক সমাজে অনেক আছে, মিথ্যা কথাকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে মানুষের কাছে পেশ করে, মনে হয় কি কথা সত্য কথা, আমরা সেটাকে কি করি? বিশ্বাসও করে ফেলি। মূলত সে যে কথাটা সাজাই বলছে সে কি ছিল? মিথ্যাবাদী। তাই এই ব্যক্তি সবচেয়ে সমাজের নিকৃষ্টতম মানুষ, বিশ্বাসঘাতক মানুষ হলো এই ব্যক্তি। কারণ কি? ওনার এই মিথ্যা কথাকে মানুষ সত্য মনে করে অনেক অনেক খারাপ কাজ করে ফেলে সমাজে। সুতরাং এই লোক হচ্ছে সবচেয়ে সমাজের বড় বিশ্বাসঘাতক লোক।
জিহ্বা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। দেখেন, আন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ইন্না ওমারা দাখালা ইয়াউমান আলা আবি বকরিন সিদ্দিক ওয়া হুয়া ইয়াজবিযু লিসানুহু ফাকালা ওমর মাহ গফারাল্লাহু লাকা ফাকালা লাহু আবু বকরিন ইন্না আবু বকর ইন্না হাযা আওরাদানি আবু বকরিন ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ। মিশকাত শরীফের 4655 নম্বর হাদিস। মুয়াত্তায় মালিক একটা হাদিসের কিতাব আছে, এই কিতাবেও এই হাদিসটা রয়েছে। আন আসলামা, আসলামা একজন আল্লাহ রসুলের এক সাহাবী, তিনি বলেন ক্বালা ইন্না ওমারা দাখালা ইয়াওমান, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আবু বক্করের ঘরে গেলেন বা তার কাছে গেলেন, যে দেখলেন কি করতেছেন, অহুয়া ইয়াজবিজু লিসানাহু, আবু বক্কর তার নিজের জিহ্বাকে হাত দিয়ে টানতেছে। সবাই খেয়াল করে শুনেন, দেখেন আল্লাহ রসুলের সাহাবীরা তারা তো আশারায় মুবাশশারা, জান্নাতের সার্টিফিকেট পাওয়া 10 জন সাহাবী, তার ভিতরে আবু বক্কর সবার আগে। সেই আবু বক্করকে ওমর কি দেখছে? আবু বক্করকে দেখলেন ওমর গিয়ে যে তার নিজের জিহ্বাকে নিজে টানতেছে। ফাকালা ওমর মাহ, ওমর বললেন হে আবু বক্কর তুমি থামো, তুমি এটা কি করতেছো, নিজের জিহ্বা নিজের হাত দিয়ে টানতেছো। গফারাল্লাহু লাকা, তোমাকে তো আল্লাহ সব কিছু তোমার গুনাহ মাফ করে দিয়েছে, তারপরও তুমি নিজের জিহ্বা নিজের হাত দিয়ে টানতেছো। ফাকালা লাহু আবু বকরিন, আবু বকর এই ওমরের কথা আবু বকর বললেন ইন্না হাজা আওরাদানিল মাওয়ারিদ, এই জিহ্বাই আমাকে নিয়ে আসে আল মাওয়ারিদ, ধ্বংসের স্থানে। এই জিহ্বাই আমাকে কোথায় নিয়ে আসে? ধ্বংসের স্থানে নিয়ে আসে। এই জন্য আমি জিহ্বাকে নিজের হাতে টেনে শাস্তি দিতেছি, যেন হে জিহ্বা তোমার মুখ থেকে যেন খারাপ কথা বের না হয়, মানুষের গীবাত শেকায়েত, কোনো খারাপ কথা, মানুষের কুৎসা বদনাম পরনিন্দা, এগুলো যেন আমার মুখ থেকে জীবনও বের না হয়। এই জন্য আমি জিহ্বাকে মাঝে মাঝে হাত দিয়ে টেনে এই জিহ্বাকে শাস্তি দেই। অথচ আমাদের জিহ্বা তো থামেই না। দৈনিক আমরা কয়টা মিথ্যা কথা বলি এটা আমরা কেউ হিসাব করেও দেখি নাই, যে কয়টা সত্য কথা বললাম আজকে সারাদিনে, কয়টা মিথ্যা কথা বললাম, কয়টা সত্য কথাকে মিথ্যা বানাইয়ে প্রচার করলাম, কয়টা মিথ্যা কথাকে সত্য বানাইয়া প্রচার করলাম। অথচ আমরা এই কাজটা মনে করতে পারলে নিজেকে কি মনে করি? জ্ঞানী মনে করি, পটু মনে করি, চালাক মনে করি। অথচ সাহাবা একরামের আমল দেখেন, তারা কি মনে করছো? তারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা, তারপরও নিজেদের জিহ্বাকে নিজেরা টানতো, কন্ট্রোল করতো। হে জিহ্বা, তুমি আমাকে ধ্বংসের স্থানে নিয়ে গেছো, সুতরাং তুমি ভালো হয়ে যাও, আমার গোটা শরীর ভালো হয়ে যাবে, আমার মুখ ভালো হয়ে গেল, সব ভালো হয়ে গেল। মুখ থেকে আমরা উল্টাপাল্টা কথা বললেই সমাজে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত হতে হয়।
এই জন্যই কবি বলছেন, জারাহাতুস সিনানু লাহা ইয়ালতিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। তরবারির আঘাত মুছে যায়, কিন্তু মুখের আঘাত, মুখ দিয়ে মানুষকে আঘাত করলে ওই আঘাত মানুষের কখনো কি করে না, মুছে যায় না। দেখবেন আপনাকে গালি দেবেন, একজনের ঝগড়া করবেন, 10 বছর পরেও সেই কথাটা মনে পড়বে যে অমুক ব্যক্তি আমাকে অমুক একটা কথা বলছিল, কিন্তু আপনার একটা তরবারি দিয়ে একটা কোপ দিয়েছে, আপনার একটা থাবড় দিয়েছে, ওটা মনে নাই, কিন্তু মানুষের ব্যবহারটা কি থাকে, সবসময় মনে থাকে। এই জন্য আজকের আলোচনার মূল কথা হলো, আমরা যেন সকলকে আমাদের মুখকে, জিহ্বাকে, আমাদের কথাকে কন্ট্রোল রাখতে পারি, মানুষের বিরুদ্ধে মিথ্যাচার না করা। বর্তমান সমাজে মিথ্যার সয়লাব চলতেছে, এই জন্য আমরা কেউ কারোর বিরুদ্ধে জেনে হোক না জেনে হোক, যেটা আমি সংজ্ঞা বললাম যে বাস্তব বিরোধী কথা জেনে বুঝে বলাকেই মিথ্যা বলা হয়। সুতরাং আমরা কখনোই মিথ্যা কথা বলবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটুকু আলোচনা করা হলো মিথ্যা সম্পর্কে বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।